হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি, চকলেট ডোনাট। তো দেখে নিই আমরা খুবই ইজিলি কিভাবে এই চকলেট ডোনাট রেসিপিটি তৈরি করা যায়। প্রথমে আমি একটি বাটিতে 1 কাপ গরম দুধ দিয়ে দিয়েছি, কুসুম গরম নিয়েছি যেখানে আঙ্গুল ঢুকিয়ে ডুবাতে পারবো। তারপর আমি সামান্য লবণ অ্যাড করে দিয়েছি, একটি ডিমও অ্যাড করে দিচ্ছি। আমি এখানে একটি ইউজ করেছি, তোমরা ইচ্ছে করলে আরেকটি নিয়ে নিতে পারো। এখন আমি 1.5 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি একটি কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি, তোমরা মিক্সার দিয়ে মিক্স করে নিতে পারো। আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি আটা ইউজ করছি। আমি এখানে 3 কাপ আটা ইউজ করব, তোমরা ইচ্ছে করলে ময়দা ইউজ করতে পারো। আমি এখন 2 চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তোমরা ইচ্ছে করলে বাটারটা ইউজ করতে পারো। আমি এখন সবগুলো মিক্স করে একটি ডো তৈরি করে নিব। আমি এখানে কাঁটা চামচ নিয়ে নিয়েছি, তোমরা হাত দিয়েও করতে পারো। আমি এখানে যে পরিমাণে উপকরণগুলো নিয়ে নিয়েছি, বেশ অনেকগুলো ডোনাট হবে, বাসার সবাই খেতে পারবে। তোমরা ইচ্ছে করলে পরিমাণে কমিয়ে নিতে পারো যদি অল্প বানাতে চাও। আর হ্যাঁ, ডোনাটের ডোটি খুবই নরম হবে, সফট হবে, খুব শক্ত হবে না। এখন আমি ভালো করে মতে নিব। প্রায় 7-8 মিনিট মতে নিচ্ছি। উপরের অংশে আমি একটু তেল মেখে দিচ্ছি। এখন আমি রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 ঘন্টা।
1 ঘন্টা পর ফিরে আসছি। দেখো ঢাকনার সাথে একবার লেগে গিয়েছে ফুলে। এখন আমি বাতাস বের করে নিচ্ছি। আবার কিছুক্ষণ আমি মতে নিব। একটা চাকুর সাহায্যে এখন আমি কেটে নিব। আমি হালকা হাতে এখন শেপ দিয়ে দিচ্ছি। একটি নজেল দিয়ে এভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। দেখেন কি সুন্দর তৈরি হয়ে গেছে আমার ডোনাট। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। আর ডোনাট তৈরি করা খুবই ইজি, আপনার ইচ্ছা করলে যে কেউই তৈরি করতে পারবেন।
আমার সবগুলো ডোনাট তৈরি হয়ে গিয়েছে, এখন আমি তেলে ভেজে নেব। আমি প্যানে রান্নার তেল দিয়ে দিয়েছি, আর তেলটা আমি বেশি গরম করব না, হালকা গরম করব যাতে আমি আঙ্গুলটা চুবিয়ে রাখতে পারি, কারণ বেশি গরম করলে ডোনাটটা পুড়ে যাবে। হালকা গরমে ডোনাটটা আমি ভেজে নেব। ডোনাট দেওয়ার পরে তেলের বাবলসটা হচ্ছে, আমি হালকা করে ভেজে নিচ্ছি। চুলার জাল আমি লোতে রেখেছি। এভাবে আমি দ্বিতীয় বেস ভেজে নিব। আমি যেখানে চকলেট ডোনাট তৈরি করতে যাচ্ছি সেখানে আমি ডার্ক চকলেট কিনে নিয়েছি এবং একটা পাতিলে পানি দিয়ে গরম করে নিয়েছি আর চকলেটে এক চামচ দুধ দিয়ে গলিয়ে নিচ্ছি। আমার চকলেটটা ভালোভাবে গলে গিয়েছে। আমার ডোনাটগুলোতে এখন আমি চকলেট দিয়ে দিব আর ডেকোরেশন করে নিব। আমার ডোনাটগুলো খুবই পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো ডোনাট হয়েছে। ডোনাটটা আমি এখন চকলেটে ভরিয়ে দিচ্ছি। আমার চকলেট ডোনাট রেডি হয়ে গিয়েছে। দেখো খুবই ইজি চকলেট ডোনাট তৈরি করা। বাসায় ছোটরা তো খুবই পছন্দ করবে আর বড়রা তো পছন্দ করবেই। বাসায় গেস্ট আসলেও তুমি এটা সার্ভ করতে পারো। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইবের মাধ্যমে আমি উৎসাহিত হব আর নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। ডোনাট তৈরি করা কিন্তু খুবই সহজ আর ডোনাটটা খেতে খুবই মজা। তাহলে যেহেতু ঘরেই তৈরি করতে পারি তাহলে কেন বাইরে থেকে কিনে আনবো? খুবই অল্প সময়ও লাগে আর খেতেও বেশ মজা। বেবিরা তো খুবই পছন্দ করবে।